আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবারের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণিঝড় সেনিয়ার নিম্নচাপ, লঘুচাপ, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ও শৈত্যপ্রবাহের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। মেঘ বৃষ্টি নিয়ে আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। এই মুহূর্তে দেশের মধ্যে প্রবেশ করেছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশের মেঘমালা। আজ রাতের মধ্যেই টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে রংপুর, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা। আজ সারা রাত ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে তীব্র ঝড় বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের বিশেষ সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এদিকে আবারও উত্তাল বঙ্গোপসাগর, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ, পরিণত হতে পারে ঘূর্ণিঝড় সেনিয়ারে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ অর্থাৎ লঘুচাপের দিকে নজর রাখব। পাশাপাশি ঘূর্ণিঝড় মন্থার দ্বারা যে শক্তিশালী মেঘমালা তৈরি হয়ে রংপুর বিভাগে এই মুহূর্তে প্রবেশ করেছে, সেই মেঘের দ্বারা আজ দেশের কোন কোন অঞ্চলগুলোতে শক্তিশালী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটের দিকে একটু লক্ষ্য রাখব। এর পরবর্তীতে জানিয়ে দেব বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়েছে নতুন একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত বা সিস্টেম বা একটি লঘুচাপ। তো লঘুচাপটি পরবর্তী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে যেতে পারে। আবহাওয়াবিদদের পূর্বাভাস মতে সেটি জানা যাচ্ছে যে একটি নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে। তো নিম্নচাপের পরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে কিনা বঙ্গোপসাগরে আবারও সেই আপডেট জানাবো। এছাড়াও পহেলা নভেম্বর দেশের কোন কোন অঞ্চলগুলোতে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে প্রত্যেকটা জেলার বিস্তারিত আবহাওয়া আপডেট থাকছে। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপগ্রহ রাডারে রয়েছি। তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে রয়েছে। এদিকে বরিশাল, চট্টগ্রাম বিভাগেও কিছুটা মেঘের আনাগোনাটা লক্ষ্য করা যাচ্ছে। সিলেট এবং ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগে সবচেয়ে বেশি ভারী বৃষ্টিযুক্ত মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজ রাতের মধ্যে টানা ভারী বর্ষণ হতে পারে রংপুর, রাজশাহী বিভাগের বেশ কিছু জেলাতে। অন্যদিকে ময়মনসিংহ বিভাগেরও প্রত্যেকটা জেলাতে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে আজ রাতের মধ্যেই। এছাড়া প্রিয় দর্শক, এদিকে বঙ্গোপসাগর বা আন্দামান সাগরের নিকটে দেখা যাচ্ছে যে শক্তিশালী বজ্র বৃষ্টি মেঘমালা একত্রিত হচ্ছে। গভীর সঞ্চালনশীল মেঘমালাগুলো একটি ঘূর্ণাবর্ত আকারে ঘুরতে শুরু করে দিয়েছে এবং শক্তিশালী একটি সার্কুলেশন তৈরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে আবহাওয়াবিদদের পূর্বাভাস মতে এটি একটি লঘুচাপ, সাধারণ লঘুচাপ হিসাবে রয়েছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু এটি সুস্পষ্ট লঘুচাপ এবং পরবর্তী সময়ে নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে। তো আবারও কি বঙ্গোপসাগরের বুকে নতুন কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা এ বিষয়ে আমরা কিন্তু নজর রাখছি। নতুন কোনো তথ্য যদি পেয়ে যাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় দর্শক, আগামী দেখা যাচ্ছে চারই নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটির বাতাসের গতিবেগ উঠতে পারে ঘন্টায় প্রায় বাহাত্তর কিলোমিটার। তো আমরা জানি ঘূর্ণিঝড় তৈরি হতে বাতাসের গতিবেগ প্রয়োজন হয় প্রায় তেষট্টি কিলোমিটার। তো এখানে প্রায় বাহাত্তর কিলোমিটার পর্যন্ত কিন্তু বাতাসের গতিবেগ উঠে যাচ্ছে। তো ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পরে কোন দিকে অগ্রসর হবে, এবং কোথায় আঘাত হানতে পারে, এজন্য কিন্তু এই আপডেটটা পেতে হলে আরও দুই থেকে তিন দিন মতো একটু অপেক্ষা করা লাগবে। তো এবার আসছে আমরা পহেলা নভেম্বর শনিবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের পূর্বাভাসের মধ্যে দেখতে পাচ্ছি যে আজ সারা রাত রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার প্রত্যেকটা জায়গা জুড়েই টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তীব্র কালবৈশাখী ঝড় যা বয়ে যেতে পারে ঘন্টা ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত। অন্যদিকে রাজশাহী, নাটোর, পাবনা থেকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া অঞ্চলগুলোর ওপর দিয়েও কিন্তু টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলো, ঢাকা বিভাগের রাজবাড়ী, পাংশা, বালিয়াকান্দি, এদিকে নগরপুর, রাজবাড়ী থেকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের কোথাও কোথাও আজ রাতের মধ্যে টানা বিক্ষিপ্ত মানের বৃষ্টি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিবাহিত হতে পারে, এমনই কিন্তু ভয়াবহ পূর্বাভাস এই মুহূর্তে আমরা উপগ্রহ রাডার থেকে দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখুন আমরা একটু ম্যাপটা জুম আউট করছি। তো এই যে এই যে এরিয়াটি রয়েছে লাল চিহ্নের ভিতরে, তো এই এরিয়ার জায়গাটুকে কিন্তু টানা ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে। এছাড়া প্রিয় দর্শক, আসাম, মেঘালয় রাজ্যেও টানা ভারী বর্ষণ হতে পারে। ভারতের উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, শিলিগুড়ি, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান জেলাগুলিতেও মাঝারি থেকে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ঢাকার আকাশটা মেঘলা হয়ে যেতে পারে। ঢাকা, এরপর নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, এদিকে ফরিদপুর জেলা, এরপর রয়েছে মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়েও কিন্তু আকাশটা অনেকটাই মেঘলা থাকতে পারে এবং বিভিন্ন সময় দিনের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। তো বৃষ্টিপাত যে সময় হবে একটানা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হওয়ার সম্ভাবনা নেই। এই বৃষ্টিপাতটা ঢাকা শহরে যখন হবে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে হবে আর কি। পাশাপাশি দু এক সময় আকাশ রৌদ্রোজ্জ্বলও থাকতে পারে। এর পরবর্তী সময় বেলা তিনটার পর থেকে মেঘমালাগুলো আস্তে আস্তে দেশের দক্ষিণের দিকে অগ্রসর হতে পারে। ওই মুহূর্তে বরিশাল বিভাগের জেলাগুলিতেও টানা ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, কলাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া, মনপুরা, কুয়াকাটা অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে কিন্তু এই বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। অন্যদিকে চট্টগ্রাম বিভাগের দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, নবীনগর অঞ্চলগুলোর আশেপাশ সহকারে এদিকে মতিরহাট, সেনভাগ এই অঞ্চলগুলোর ওপর দিয়েও কিন্তু বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এবং রাতের মধ্যেই বৃষ্টিবাহী মেঘগুলো চট্টগ্রাম বিভাগ দিকে অগ্রসর হয়ে দক্ষিণের দিক থেকে সেটি ত্রিপুরা রাজ্যে প্রবেশ করতে পারে। এই মুহূর্তে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, বান্দরবান, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলোর ওপর দিয়ে কিন্তু বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় চট্টগ্রামের আবহাওয়াটা পরিষ্কার থাকতে পারে, বরিশালেরও পরিষ্কার থাকতে পারে। তবে বিকেলের পর হতে রাতের মধ্যে এই দুই বিভাগে টানা বৃষ্টিপাতের একটা সতর্কতা রয়েছে। অন্যান্য বিভাগগুলোতে যেমন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগে কিন্তু আজ রাত থেকে বৃষ্টিপাতের প্রবণতাটা বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে, এমনই কিন্তু পূর্বাভাস আমরা এই মুহূর্তে পাচ্ছি। এছাড়া প্রিয় দর্শক, আগামী তিন তারিখ নাগাদ আকাশটা কিছুটা মেঘলা থাকতে পারে দেশের। এর পরবর্তী সময় আস্তে আস্তে মেঘমালাগুলো কেটে যেতে শুরু করে দিতে পারে।
এবং এই ঘূর্ণিঝড়টির লঘুচাপ আকারে বিদায় নেওয়ার পর বঙ্গোপসাগরের বুকে নতুন একটি সিস্টেম তৈরি হতে পারে। তো সেই সিস্টেমের দ্বারা কিন্তু টানা ভারী বর্ষণ দেশের মধ্যে প্রবেশ করতে পারে। তো প্রিয় দর্শক, পরবর্তী বারো ঘন্টার মধ্যে সম্ভাব্য বৃষ্টিপাতের যে পূর্বাভাস দেখুন, রাজশাহী বিভাগগুলো এবং এদিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চলে প্রায় ঘন্টাতে দেখা যাচ্ছে যে একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে তীব্র কালবৈশাখী ঝড় ঘন্টা ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত বয়ে যাওয়ারও সম্ভাবনার কথা কিন্তু এই মুহূর্তে রাডার থেকে নির্দেশ করছে। এছাড়া পরবর্তী কয়েকদিনের মধ্যেই টানা বৃষ্টিপাত দেশের প্রত্যেকটা অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে হওয়ার সম্ভাবনাও এই মুহূর্তে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা চলে আসলাম তাপমাত্রাবাহী মোডে। আমরা দেখে নিব দেশের কোন কোন অঞ্চলগুলোতে তাপমাত্রা পরিস্থিতি কেমন থাকতে পারে, শীতের আগমন কবে ঘটতে পারে। তো দেখতে পাচ্ছি যে পহেলা নভেম্বর রংপুর, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগে তাপমাত্রা সর্বোচ্চ দিনের সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ বত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় উত্তরের দিকে একুশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে এবং দেশের অন্যান্য অঞ্চলগুলোতে বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে। এছাড়াও এই মাসের শেষের দিকেই কিন্তু নতুন সিস্টেম আসবে। ওই সিস্টেমের কারণে বঙ্গোপসাগরের তাপমাত্রা পরিস্থিতি অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এর পরবর্তী সময় আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে আসবে। ঘূর্ণিঝড় বা নিম্নচাপটি দেশের মধ্যে আঘাত হানার পর মোটামুটি দেখা যাচ্ছে উনিশ ডিগ্রি বা আঠারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পরিস্থিতি নেমে আসতে পারে এবং আস্তে আস্তে দেশের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের যে বায়ু সেটা কিন্তু স্বাভাবিকভাবে প্রবেশ করতে শুরু করে দিতে পারে। তো এই মুহূর্ত থেকে বা নভেম্বর মাসের পনেরো তারিখের পর হতে দেশে মোটামুটি একটা ভালো পর্যায়ে শীত প্রবেশ করে যাবে বলে আমরা ধারণা করছি। তো দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক ক্লিক করবেন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।